হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আপনাদের সামনে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এভরিওয়ান, দিনটি ছিল আমার জন্মদিন। তো আমিও জানতাম না যে আজকে আমার জন্মদিন। তো আমার ভাইয়া হুট করেই একটা অনলাইনে কেক অর্ডার দিছে, তারপরে জানতে পারলাম না আমার বার্থডেটা একটু করেও বাসায় কেক কাটা হবে। তো এই জন্য আমি তো আবার ছোটো ছোটো পিচি পোলাপানদের নিয়ে ভিডিও করি, তো তাদের জন্য একটু অল্প কিছুর আয়োজন করা। বড় ভাইয়া যেহেতু দেশের বাইরে থাকে সেহেতু ওইভাবে তার মনে নেই, কিন্তু আমার ভাইয়ের মেয়ে সে শুনেই তার আব্বুকে বলছে, এই জন্য ভাইয়ের জন্যই এত আনন্দ করতে পারলাম। ভাই না থাকলে অথবা ভাই না কেকটা অর্ডার দিলে বাসায় এত আনন্দ মজা হতোই না সবাই মিলে। এই সাথে আমার ভাবিরও অ্যানিভার্সারি। বড় ভাইয়া মানে বাবার দ্বিতীয় ছায়া, বড় ভাইয়া মানে বিরাট সাপোর্ট পায়া, বড় ভাইয়া মানে ভালোবাসার মানুষটা। আজকে যদি বড় ভাইয়া না থাকতো তাহলে আমাদের এই শখ আহ্লাদগুলো পূরণ হতো না, আমাদের এই ছোট ছোট ভাই বোনদের স্বপ্ন পূরণ হতো না। বড় ভাইয়ের জন্যই আমরা আজকে এত দূর আসতে পারছি, সকল আমাদের ভাই বোনদের ইচ্ছা পূরণ করতে পারতেছি। বড় ভাইকে অনেক ভালোবাসি, হয়তো সামনাসামনি বলা হয় নাই কখনো, ভাই আপনারা অনেক ভালোবাসি আমরা। বড় ভাইয়া নিয়ে বলতে গেলে অনেক কিছুই বলা যায়। সেই ছোট থেকে দেখতেছি ভাই আমাদের জন্য অনেক কষ্ট করে, এই কষ্টের মাধ্যমেই আমরা এত দূর আসতে পারছি, যার যার ইচ্ছা স্বপ্ন পূরণ করতে পারতেছি। অনেক ভালোবাসি আপনাকে, হয়তো বা আপনাকে অনেক ভয় পাই, এই জন্য সামনে থেকে কখনো বলি না যে ভাই আপনাকে ভালোবাসি, কিন্তু আপনার জন্য অনেক অনেক দোয়া থাকলো আল্লাহর আল্লাহর কাছে সবসময় দোয়া করি আমার বড় ভাইটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। ভাইয়ের জন্যই আজকে আমরা পরিবারের সবাই এত আনন্দ করতে পারলাম। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্য আজকে আমরা পরিবারের সবাই মিলে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এত আনন্দ করতে পারলাম। বড় ভাইয়াকে নিয়ে বললে শেষ হবে না, কারণ আমার বয়স যতটুকু থেকে আমি বোঝা দিচ্ছি ততটুকু থেকেই ভাইয়ের অবদান। তো এত কথা বলার পরও আমাদের কেক কাটা শেষ, এখন সবাইকে পরিবেশন করতেছি। এর ভিতরে নাচ গান হলো, আপনারা দেখতেই পেলেন। এখন লাস্ট এসে আমার ভাইয়ের মেয়ে আমাকে একটা সারপ্রাইজ দিচ্ছে, আপনারা দেখেন কি দিয়েছে আমাকে। এবং তার আম্মুরও যেহেতু
তার আম্মুরও যেহেতু অ্যানিভার্সারি, এই জন্য তার আম্মুকেও সে গিফট দিয়েছে। আপনারাই দেখেন দুজনকে কি গিফট দিল।
যেহেতু তার আম্মুরও অ্যানিভার্সারি, এই জন্য তার আম্মুকেও সে গিফট দিয়েছে। এবং লাস্টে দেখেন সে এতই খুশি, আমাকে গিফট দেওয়ার পরে পরিয়েই দিবে।